Hi everyone, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome again in a new video. So today I am going to Siliguri Shevok Bridge. Hope you all enjoy this video. Let's go. তো গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি আমরা সেবক ব্রিজে। চলো এখানটায় কী কী আছে একটু ঘুরে দেখাচ্ছি। আর এই সামনে দেখতে পাচ্ছ সেবক ব্রিজ, এটা ব্রিজটা বানিয়েছিল, এখনও ব্রিজটা ভালো আছে। কিছুদিন আগে সিকিমে এত বন্যা এসেছিলো, তারপরে ঠিক আছে, ভালো আছে। চলো এখন সামনের দিকে।
এটা হলো কালিম্পং এবং গ্যাংটক যাওয়ার সবচেয়ে বড় রাস্তা। দেখতে পাচ্ছ কি ভীষণ ট্রাফিক জ্যাম। অ্যাকচুয়ালি এই রাস্তাটা সবসময় এরকম ভিড় লেগেই থাকে, এর জন্য দু ঘন্টার রাস্তা তিন ঘন্টা লেগে যায় যেতে।
তো এখন আমরা সেবক ব্রিজটা পার করছি, সেবক ব্রিজের উপরে দেখতে পাচ্ছ। একটু সিনেম্যাটিক ভিউ নিচ্ছি পুরো রাউন্ডটা। ও চুলগুলো একদম পাগলের মতো হয়ে গেছে। সামনে কিন্তু গ্যাংটক, এখান থেকে আর চার ঘন্টা লাগে গ্যাংটক। আমি কিন্তু এর আগে পুরো সিকিম শহর মানে সিকিমের সব জায়গায় ঘুরে এসেছি, লাচুং, গ্যাংটক অ্যান্ড প্যালিং। ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ জায়গাটা একদম। আর হাওয়াটা যে লাগছে না কি বলবো, একদম বিন্দাস। গাড়ি একটার পর একটা যাচ্ছে, একের পর এক, গাড়ির অভাব নেই। ওয়াও, রাহুল কেমন আছে বল জায়গাটা?
হ্যাঁ, খুবই ভালো আছে জায়গাটা।
খুবই ভালো না?
হুম।
এই গরমের মধ্যে পাহাড় ভ্রমণের চেয়ে ভালো ভ্রমণ আর কিছুই হতে পারে না। তাই আমিও আজকে সকাল সকাল রাহুল ভাইকে নিয়ে চলে এসেছি।
ক্যামেরা ব্যাক করে পিছনে করে আমি চলে যাই। এখানে পাহাড়ের গাছপালাগুলি দেখতে পাচ্ছ, কত বিশাল বিশাল গাছ। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাছ, পুরো পাহাড় জুড়েই গাছপালা।
এখানে রাস্তার ঢালগুলো দেখতে পাচ্ছ একেবারে খাড়া, যদি অ্যাক্সিডেন্টলি কোনো গাড়ি পড়ে যায় একেবারে তিস্তা নদীতে। এই দেখতে পাচ্ছ সামনে তিস্তা নদী, কোনো গাড়ি যদি একেবারে পড়ে একেবারে তিস্তা নদীতে পড়বে। রাহুল এদিকে এদিকে রাহুল, দেখতে পাচ্ছ এখানটা কি ফল হচ্ছে, মানে গাছের শেকড় থেকে একটা ফল হচ্ছে, কি ফল, ঠিক আছে। আর এখানটা দেখতে পাচ্ছ গোটা পাহাড়টা একটা পাথর, একটাই গোটা পাথর, ঠিক আছে, শুধু পাথর আর পাথর, আর পাথরের মধ্যে গাছ, ঠিক আছে। কত রকমের গাছ পাহাড়েও, মানে যা ভাবাই যায় না। আমরা জমিতে যখন গাছ লাগাই কত সার জল কত দিতে হয়, কিন্তু এখানটায় পাথরের মধ্যে গাছপালা হচ্ছে, জন্মাচ্ছে। আর সামনে আসো, এই আসো দেখাচ্ছে পাথরের মধ্যে গাছপালা। এই দেখতে পাচ্ছ পাথরের মধ্যে কিভাবে গাছ জন্মাচ্ছে, এই যে ছোট ছোট ঘাস, তৃণভোজী গাছ, ঘাস বাঁশের মতো পাহাড়ে পাথরে জন্মাচ্ছে। আর আমরা জমিতে যখন গাছপালা লাগাই কত যত্ন করতে হয়। পাথর দিয়ে ঢিলাবি না কিন্তু, হ্যাঁ।
সেবক ঘুরতে এলে বাঁদর দেখতে পাবে না, এটা হতেই পারে না।
তো এখানে অনেক ঘুরলাম, এই জায়গাটা বেশ মজা লাগছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। Be happy, make happy, best of luck, bye, the nice day, see you soon my next video.